Good morning everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে ফ্রাইডে। আজকে চকোকে স্কুলে পাঠাতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মেঘ ডাকছিল, বাজ পড়ছিল এরকম। তো তাই জন্য ঠিক স্কুল টাইমটা সরে গেল, আবার বৃষ্টি থেমে গেল। ঠিক 9:30টার সময় বৃষ্টি থামলো। এখনও পর্যন্ত আপাতত ওয়েদার ঠিকই আছে, এখন জানি না, পুরো গুমড়ে আছে, ঠিক আছে, জানি না যখন তখন ঝপ করে নামবে। চকো উঠে ওই ঘরে কার্টুন দেখছে, ওকে ব্রেকফাস্ট দেবো, দুধ বিস্কিট দিয়ে দেবো, ও খাবে। আর আমি আজকে হচ্ছে আমি এই বিছানার চাদরটা তুলছি। বিছানা তুলতে তুলতে এই বালিশ টালিশগুলো এখানে রেখে দিয়েছি, আর বিছানার চাদরটা তুলে অত অব্দি রাখা আছে, এবার তুলবো। ভাবলাম যে তোমাদের সাথে অনেকটা দেরি হয়ে গেল, তো তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই, 10টা বাজে এখন। তো চলো বিছানার চাদরটা তুলে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। দেখো আজকে বাইরের ওয়েদার দেখো,
আসো আসো দেখাচ্ছি তোমাদেরকে
চলো চকো আজকে দেখাবে বাইরের ওয়েদার,
বাইরের ওয়েদার। দেখো তো কি বিচ্ছিরি ভালো তো ওয়েদার, কিন্তু এখানে দাদা এখন চলে যাচ্ছে টিফিন নেই, কারেন্ট আনতে। সুন্দর টিভিটা বারবার চলে যাচ্ছে, কি জন্য তার মাঠ কেটে দিচ্ছে এখানটায়।
তারপরে বলো।
এখানে লাইট গেছে, আমি দেখছি বাইরে, আমি দাদাকে বলছি এদিকে ফেরো, ফিরছে না, যাচ্ছে না।
তুমি আজকে স্কুল যাওনি কেন?
আজকে বৃষ্টি হচ্ছে যে
ও আচ্ছা, চকো কার্টুন দেখতে দেখতে সিগন্যাল চলে গেছিলো, তার কারণ হচ্ছে পোস্টারে কাজ হচ্ছে, তো পোস্টারে কাজ হচ্ছে, তাই জন্য সিগন্যাল আসছে না।
কার্টুন দেখে নি আমি, ওই জন্য কান দেখতে দেখতে ওটা সিঙ্গেল নেই, সিঙ্গেল
কি নেই? সিঙ্গেল না, বলে সিগন্যাল।
জলও চলে এসেছে ফটাফট, টাইমও হয়ে গেছে। পারলে আমরা কমেন্ট করে জানিও,
ওই যে ওটা হচ্ছে চকোর দাদু, ওই যে চকোর দাদু যাচ্ছে। আমাদের মিক্সির একটু প্রবলেম করছিল।
কমেন্ট করে ভালো লাগছে না বাজে। তো চলো এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে।
এখন হচ্ছে আমার যে কালকের ভিডিওটা, হ্যাঁ কালকের ভিডিও, কালকের যে ব্লগটা, সেটা শুধু আমি কালকে এডিট করে রেখে দিয়েছিলাম, এখনও পাবলিশ করা হয়নি, টাইটেল থাম্বনেল দেওয়াও হয়নি। তো সেইগুলো করব, করে ব্যাস ছেড়ে দেবো। দুটোর মধ্যে আমার ব্লগ আসে, দুটোর মধ্যে আমার ব্লগ চলে আসে, আর দুটো থেকে আমার শর্টসও ছাড়ি, ঠিক আছে? তো তোমরা কেউ দেখতে চাইলে দেখতে পারো, আর আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের ভিডিও, ব্লগ ভিডিও কেমন লাগলো জানিও, আর শর্ট ভিডিও কেমন, মানে রিলসগুলো কেমন লাগলে সেটা জানিও। হ্যাঁ চলো আমি ইয়ে করি, আগে ব্লগটাকে পাবলিশ করি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ব্লগটাকে পাবলিশ করে তারপর হচ্ছে তোমাদের রিলস বানিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে 6টা বাজতে 5 মিনিট বাকি, আর আমি উঠে গেছি। চকো এখনো ঘুম। চলো ফ্রেশ হয়ে আবার কথা হচ্ছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাইরে বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে এসছি দোকানে, একটু মুড়ি চানাচুর নেবো, চকোর দাদু খাবে। ঠাম্মিকে ডাক।
এটা আমি এখানে আসো।
এখন চকোকে পড়াতে বসিয়েছি। চকর হচ্ছে এক্ষুনি মেসেজ ঢুকলো, চকোর হেড স্যার মেসেজ করেছে হোয়াটসঅ্যাপে, সব গার্জেনদেরই মেসেজ করেছে যে মানডেতে তো ছুটি, মানডেতে হচ্ছে জন্মাষ্টমী, তো হচ্ছে টিউসডেতে এক্সাম আছে, মানে ক্লাস টেস্ট বলতে পারো 20-তে। তো সেইগুলোই আমি প্রিপারেশন করাচ্ছি। স্পেলিং 1 থেকে 20 পর্যন্ত পুরো নাম্বার অ্যান্ড স্পেলিং দুটোই। তারপর হচ্ছে তোমার শেপ নেমগুলো স্পেলিং, তো শেপ নেমের স্পেলিংগুলোই লেখাচ্ছে এখন, ও লিখছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এখানে 1 থেকে 20 পর্যন্ত স্পেলিং লেখা হয়ে গেছে। এবার হচ্ছে শেপ নেমগুলো লিখছে। চলো শেপ নেম লেখো, কী কী লিখেছো? সার্কেল, ট্রায়াঙ্গেল, স্কোয়ার, এই রেক্ট্যাঙ্গেল স্পেলিং লেখো, REC rec, তারপর ট্রায়াঙ্গেল স্পেলিং TRIANGLE। এখন চকো আর আমি টাইম কাটাচ্ছি। দেখো চকো আমাকে শুধু সময় পেলেই, মানে ও যদি আমার পাশে শুয়ে শুয়ে একটু ফোন দেখে, দেখো ওর পাপা নেই তো, বাবা সরো সরো,
মামাকে এত ভালোবাসতে হয়।
পাপা কিন্তু এই ভ্লগটা দেখবে আর বলবে যে তুই আমাকে চুমু দিচ্ছিস না, মামামকে চুমু দিচ্ছ,
তাই
ও তাই জন্য সরি।
হয়ে গেছে।
দেখো আমি তোমাদের সামনে চকোকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করবো, দেখো চকো কি আনসার দেয়। চকো, তুমি সব থেকে বেশি কাকে ভালোবাসো?
বলে তুমি দুঃখ পাবে না,
আচ্ছা ঠিক আছে, প্রমিস করছি আমি দুঃখ পাবো না, বলো।
বাবাকে ভালোবাসি।
আমাকে কেন ভালোবাসো না? আমাকে কেন ভালোবাসো না বলো? আমাকে বেশি কেন ভালোবাসো না?
তুমি তো
ও আমি তোমাকে কি বলো মারি? আমি মারি আর পাপা ওকে প্রোটেক্ট করে, তাই জন্য।
না তোমাকে বলে
ঠিক আছে, সত্যি কথা মুখ থেকে বেরিয়ে গেছে, যাও। না না আসো আসো, দুষ্টুমি করলে তো মার খেতেই হবে তাই না?
পাঠাতে পারিস না, তোমাকে কিছু বলেছি। Yes, tata bye bye.
এখন বাজে হচ্ছে 11:10 আর আমাদের ডিনার করা হয়ে গেছে। আর কি বলবো, বাইরে একদম ওয়েদার পড়েই বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি।
রজ নিজ মন মুখুর সুধারি বনন রঘুবর বিমল যশু যোধা सुख फल चारि, बुद्धिहीन तनु जानिके सुमिरो पवन कुमार, बल बुद्धि विद्या देहु मोहि हरहु कलेस विकार। जय हनुमान जय गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा, महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी, कंचन वरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा, हाथ वज्र ध्वजा विराजे, कांधे मूज जनेऊ साजे, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप जगवंदन, विद्यावान गुणी चतुर राम काजे को आतुर।
দেখলে চকো এটা প্রত্যেক দিন শোয়ার আগে মানে বলে, বুঝেছো? আমরাও বলি, আমি বলি, চকোর পাপাও বলে, চকো আমাদের দেখে দেখে চকোও শিখেছে, অনেকটাই পারে। কিছু কিছু জিনিস উচ্চারণ পারে না বলে একটু ভুলভাল উচ্চারণ হয়ে যায়। বজরংবলী সেটা জানে, বাচ্চা মানুষ যে ও বলছে মন থেকে, ওকে আমরা কোনো সময় জোর করি না এটা নিয়ে, কারণ ঠাকুরের মন্ত্র নিয়ে কোনো সময় জোর করতে নেই। তো তাই জন্য ওকে নিয়ে জোর করি না, ও নিজে থেকেই দেখছি ঠাকুরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেই করছিল, তাই তোমাদের সাথে দেখালাম যে দেখো প্রত্যেকদিন রাতে শোয়ার আগে এটাও মানে করে, মানে বজরংবলীর হনুমান চালিসাটা পাঠ করে। চলো এবার আমিও পাঠ করব। তার আগে বিছানাটা ঝেড়ে ঝেড়ে নেবো, মশারির কোনাটা এখন টানাবো না, বজরংবলী চালিসাটা পাঠ করে তারপরে টানাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের চকোর হনুমান চালিসা পাঠ করাটা কেমন লাগলো সেটা জানিও, কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো টাটা।